আবারও একটি নতুন ট্রাভেল ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ট্রাভেল করব চট্টগ্রাম থেকে কুমিল্লা ক্যান্টনমেন্ট পর্যন্ত। যাত্রাপথে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের কাছে তুলে ধরব আজকের ভিডিওর মাধ্যমে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। বর্তমানে আমরা রয়েছি চট্টগ্রাম অলংকার বাস কাউন্টার এবং আমাদের ট্যুরমেট হিসেবে রয়েছে gram Bangla special Hino AK1J bus. Chattogram Alankar থেকে কুমিল্লা ক্যান্টনমেন্ট পর্যন্ত গ্রাম বাংলা স্পেশাল হিনো বাসের একটি টিকিটের মূল্য 250 টাকা। আমাদের টিকিট কাটা শেষ করে আমরা সরাসরি বাসের মধ্যে চলে এসেছি। আমাদের আজকের এই গ্রাম বাংলা স্পেশাল গাড়িটি আগে হানিফ এন্টারপ্রাইজ ছিল। আপনারা গাড়ির মধ্যে এবং বাইরে যা কিছু আছে সব হচ্ছে হানিফের দেখতে পাবেন। গাড়ির সিটের মধ্যেও হানিফ এন্টারপ্রাইজ লেখা আছে, অর্থাৎ এই গাড়িটা আগে হানিফের ছিল, শুধু বর্তমানে গ্রাম বাংলা স্পেশাল নাম লাগিয়ে চালানো হচ্ছে। চট্টগ্রাম অলংকার থেকে দুপুর 12টা বাজে আমাদের যাত্রা শুরু হয়। সামনের দিকে চলে আসছি, সামনের দিক থেকে ভালো একটা ভিউ পাওয়া যায়। এখানে আমাদেরকে একটা জোনাকি বাস ওভারটেক করে চলে যায়। এখন আমরা এই জোনাকি বাসের বাম্পার ধরে আস্তে আস্তে কুমিল্লায় চলে যাব।
আমাদের বাংলাদেশে বর্তমানে লেলে তারপর টাটা গাড়ি দিয়ে ভরে গেছে, কিন্তু ভাই হিনো একে ওয়ান যে গাড়িতে চড়ে আপনি যে একটা মজা পাবেন, এই মজাটা আপনি কখনো অন্য কোনো গাড়িতে পাবেন না। হিনো একে ওয়ান যে আসলেই একটা স্মুথ গাড়ি। তবে আমি লেলে এবং টাটা থেকে হিনো একে ওয়ান জেতে কমফোর্ট ফিল করি এবং আমাদের গ্রাম বাংলা স্পেশালের এই গাড়িটিও হচ্ছে হিনো একে ওয়ান জে হানিফের গাড়ি, অভি মোটরসের। এবং আমাদের জার্নিটা কিন্তু খুব স্মুথ একটা জার্নি হচ্ছে, তা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
সাউমার কলতে খালি বুম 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 ফুটে ধরে খাইছি। আরে ভাই, এত ভয় পাইছি ওই দিন।
এখানে আমরাও তেমন একটা পারাপারি করতেছি না, আমরাও রিল্যাক্সে চলে যাচ্ছি। এখন আর আমি ভিডিওর মধ্যে কথা বলতেছি না, আপনাদেরকে সুন্দর একটা হিনো একে ওয়ান জে গাড়ির ছুটে চলা দেখাচ্ছি।
কইছে যে আপনার পাম্প আছে, পাম্প থেকে
আমাদের পাইলট জনি ভাইয়ের সাথে আমি কিছু সময় গল্প করলাম এবং তার থেকে কিছু তথ্য জানার চেষ্টা করলাম। চট্টগ্রাম থেকে কুমিল্লা যাওয়ার পথে রাস্তার দুই সাইডের যে সুন্দর গাছপালা এবং সুন্দর প্রকৃতি, এই অপরূপ সুন্দর দৃশ্য আপনাকে মুগ্ধ করবে।
রাস্তার ডান সাইডে আমরা ছোট একটা ব্যানার দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে স্বাগতম ফেনী। তার মানে এখন আমরা ফেনীর মধ্যে রয়েছি। আমরা চট্টগ্রাম ক্রস করে এখন রয়েছি ফেনী।
আজিমের দুলাভাইয়ের দোকান থেকে প্যানিগুলো নিয়েছে। গাড়িগুলো যদি নন এসিতে কনভার্ট করে অনেকে দূরে নিয়ে যাবে।
আজকে লাইফে ফার্স্ট টাইম আমি চট্টগ্রাম অলংকার থেকে কুমিল্লা ক্যান্টনমেন্ট পর্যন্ত জার্নি করতেছি এই গ্রাম বাংলা স্পেশালের সাথে, এবং পাইলট রয়েছে আমাদের জনি ভাই। আপনি যদি কখনো গ্রাম বাংলা স্পেশালে জার্নি করেন, আমাদের এই যে পাইলট রয়েছে জনি ভাইয়ের সাথে, জনি ভাই হচ্ছে ভাই একদম মানে রিল্যাক্স ড্রাইভার, আর তার সাথে জার্নি করলে আপনারা স্মুথ একটা জার্নি উপভোগ করতে পারবেন। জনি ভাই এভারেজ 80 থেকে 100 স্পিডের মধ্যে গাড়ি চালায়, মানে বলতে পারেন স্মুথ একটা জার্নি পাবেন, যে অতিরিক্ত ওভার স্পিডও করে না, আবার একদম যে কোম্পানির নাম খারাপ হবে যে 50-60 স্পিডে চালাবে এরকমও না। জনি ভাই মানে যেটা দরকার ন্যায্য গতি, ওই গতিতেই ছুটে চলে। এবং আপনি সবসময় মানে ওনার সাথে জার্নি করে আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে উনি হচ্ছে রিল্যাক্স ড্রাইভার, আর ওনার সাথে জার্নি করলে মানে একদম আপনি টাইম টু টাইম একদম স্মুথ একটা জার্নি উপভোগ করতে পারবেন।
আপনি 10 লিটার যদি খাওয়ান, পরের দিন 1 লিটার বেশি খাওয়ান, 100 টাকা বেশি কেন খাওয়ান? পরের দিন 10 লিটার কম খাওয়ান, এটা 100 টাকা।
এইখানে আবার জ্যাম লাগছে, শুনতেছি সামনে নাকি গাড়ি উল্টাই গেছে, তাই এইখানে জ্যাম লাগছে। এটা ফেনীর একটু পরে, আমি শিওর জানি না, তবে ফেনীর মাঝামাঝি। এখন কি আর করার, এখানে তো জ্যাম লেগে গেছে, দেখি এখান থেকে এখন কি করা যায়।
এখান থেকে এখন আমরা গাড়ি পিছনে দিব, পেছনে দিয়ে আমাদের যে রং সাইড রয়েছে ওই রং সাইড দিয়ে আমরা তারপরে যাব। আস্তে আস্তে আমরা পেছনের দিকে যাচ্ছি এবং পেছন থেকে আমরা ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে তারপরে আমরা রং সাইডে যাব। আমাদের গাড়ি রং সাইডে চলে আসছে, এখন আমরা এই রং সাইড দিয়ে আস্তে আস্তে সামনের দিকে যাব। এখান থেকে কিছু দূর সামনে গেলেই আমরা দেখতে পাবো আসলে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে বা কোন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনাদেরকে আমি তথ্য দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে অ্যাক্সিডেন্ট। এখানে নাকি একটা স্লিপার বাস অ্যাক্সিডেন্ট করছে এবং ওই বাসের ড্রাইভার সহ আরো 4 জন মারা গেছে। রং সাইড দিয়ে চলাচল করা ঠিক না, তাই আমরা কিছু দূর সামনে গিয়ে একটা শর্টকাট দিয়ে আমাদের যে নিজেদের যে সাইড আছে ওই রাস্তায় চলে যাচ্ছি। চট্টগ্রাম থেকে একদম কুমিল্লা পর্যন্ত মানে দুই সাইডের যে রাস্তাগুলো আছে, রাস্তাগুলো এতটা সুন্দর আর দেখতে এত ভালো লাগে যা আপনি সরাসরি না দেখলে কখনো বুঝতে পারবেন না।
ভাই ওরে নিয়ে আমি আর কখনো কোনো জায়গায় ঘুরে যেতে চাই না, মানে যেখানেই যাই সেখানেই খালি ঘুমাই ঘুমাই ঘুমাই, খালি ঘুমাইতেই থাকি।
অবশেষে অনেক দূর জার্নি করার পরে আমরা কুমিল্লায় চলে এসেছি। এখন রয়েছি আমরা কুমিল্লায়। এখানে আমরা কিছু যাত্রী নামিয়ে আমরা আবার চলে যাব কুমিল্লা ক্যান্টনমেন্ট। কুমিল্লার গাড়িগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আইডি এন্টারপ্রাইজ, এশিয়া ট্রান্সপোর্ট, বোগদাদ। সরাসরি চলে যাচ্ছি ক্যান্টনমেন্টের দিকে। এখন আমাদের গন্তব্য হচ্ছে একদম লাস্ট যে ঠিকানা রয়েছে কুমিল্লা ক্যান্টনমেন্ট।
রাস্তার বাম সাইডে খেয়াল করলে দেখতে পাবেন একটা সাইনবোর্ড দেয়া আছে, কুমিল্লা সেনানিবাস। এই কুমিল্লা সেনানিবাসই হচ্ছে আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট। আজ আমাদের গাড়িতে যাত্রী খুবই কম ছিল, মাত্র দুইজন যাত্রী ছিল কুমিল্লার। ওনারা কুমিল্লায় নেমে গেছে, কিন্তু কুমিল্লা ক্যান্টনমেন্টের কোনো যাত্রী ছিল না, তাই আসেনি এখানে। আমাদের গাড়িটি এখানে একটা পাম্পে রেখে দেওয়া হয়। চট্টগ্রাম থেকে দুপুর 12টায় রওনা হয়ে আমরা বিকাল 3টা 10 মিনিটে কুমিল্লা ক্যান্টনমেন্ট পৌঁছাই। রাস্তায় জ্যাম ছিল, আরও সবকিছু মিলিয়ে আমাদের মোট সময় লেগেছে 3 ঘন্টা 10 মিনিট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।